শোনো মা, তোমার সাথে আমার কিছু জরুরি কথা আছে।
তা বেশ তো, বল না বাবা, কি বলতে চাস?
দেখো মা, এই গ্রামের সবচেয়ে বেশি শিক্ষিত হলাম এখন আমি, আর আমি অনেক বড় একটা চাকরি করি। আর এখন আমি যদি তোমার এই ভাঙ্গা আর নোংরা ঘরে থাকি, তাহলে আমার সম্মানটা কোথায় গিয়ে দাঁড়াবে বলো তো?
কিন্তু এই নোংরা ঘরেই তো তোকে আমি কষ্ট করে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করেছি বাবা। এই যে দেখতে পেরেছো, আমরা যখনই কোনো ভালো কিছু করতে যাব ঠিক তখনই তোমার মায়ের এই আবেগী কথা। আমি তোমাকে একদম স্পষ্ট করে বলে দেই, আমি কিন্তু তোমার মায়ের সাথে এই নোংরা ভাঙা বাড়িতে থাকতে পারবো না। দরকার হলে আমি বাবার বাড়িতে চলে যাব। না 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 বৌমা, তুমি আমার ছেলেকে ছেড়ে বাবার বাড়িতে যেতে হবে না। যাও যাও, আমার ছেলে আর আমার নাতিকে নিয়ে তোমরা শহরে বসবাস করো আর সুখে থাকো। আমি বৃদ্ধ মানুষ, কোনো মতে আমার বাকি দিনগুলো কেটে যাবে।
শোনো মা, প্রতি মাসে আমি তোমার জন্য টাকা পাঠাবো, তোমার কোনো চিন্তাই করা লাগবে না।
না না বাবা, আমার জন্য তোর আর কষ্ট করে টাকা পাঠানো লাগবে না। মাঝে মাঝে আমার দাদু ভাইকে একটু দেখিয়ে নিয়ে যেও, তাহলে আমি শান্তি পাবো বাবা।
আমি তোমাকে ছেড়ে যাব না দাদু, আমি তোমার কাছেই থাকতে চাই দাদু, আমাকে তুমি যেতে দিও না।
না না দাদু ভাই, এটি বললে কি চলে? বাবা মা কত কষ্ট করে তোমাকে বড় করতেছে। যাও যাও, বাবা মায়ের সাথেই যাও। আমাকে মাঝে মাঝে এসে দেখে যেও দাদু ভাই।
আমি গেলাম দাদু ভাই, নিজের শরীরের যত্ন নিও তুমি। এরপর বুড়িমাকে তার ছেলে, ছেলের বউ আর তার আদরের নাতি তাকে রেখে শহরের উদ্দেশ্যে রওনা দেয়।
এত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম, আর আমাকে বৃদ্ধ অবস্থায় ফেলে ছেলে চলে গেল। কি যে কপাল আমার, এত কষ্ট করে ছেলেকে লেখাপড়া করালাম, আর আমাকে একা ফেলে চলে গেল। আমি আর বাড়িতে একা থাকবো না, দু চোখ যেদিকে যায় চলে যাব। এই বাড়িতে থাকলে আমি দম বন্ধ হয়েই মারা যাব। হাঁটতে হাঁটতে জঙ্গলের মাঝ রাস্তায় এসে পড়েছি। আর হাঁটতে পারছি না, দেখি এখানে একটু ছায়া আছে, এই গাছটার নিচে একটু জিরিয়ে নে। দাদু ভাইটার জন্য মনটা খুব কান্না করছে। যদি দাদু ভাইকে একটু দেখতে পারতাম মনটা শান্তি হয়ে যেত। দাদু ভাই, দাদু ভাই কোথায় তুমি? কি হয়েছে বুড়িমা? এই জঙ্গলে একা একা বসে তুমি কাঁদছো কেন? আমাকে সবকিছু খুলে বলো বুড়িমা। যাকে কষ্ট করে মানুষ করলাম সে আমার দুঃখ বুঝলো না, আর তুমি একটা পরী, তোমাকে বলে কি হবে বলো? তবু যখন শুনতে চেয়েছ তাহলে বলছি, আমার একটা ছেলে ছিল, আমার বৃদ্ধ বয়সে আমাকে একা ফেলে বউ আর আমার দাদু ভাইকে নিয়ে শহরে চলে গেছে। তাই মনের দুঃখে বাড়িঘর ফেলে এই জঙ্গলে আমি বসবাস করতেছি। তাহলে তো তোমার অনেক দুঃখ বুড়িমা। মন খারাপ করো না বুড়িমা, তোমার কষ্টে আমার খুব খারাপ লাগছে। না না, মন খারাপ করে আর কি লাভ বলো, বৃদ্ধ হয়ে গেছি, আর কয়দিনই বা বাঁচবো। ছোট্ট একটা পেট আমার, ও আমি মানিয়ে নিব। না না বুড়িমা, আমি থাকতে তোমার কোনো কষ্টই হবে না। আমি তোমাকে একটি গাভী দিচ্ছি। এই গাভীটি থেকে যে দুধ তুমি পাবে, প্রতিদিন বিক্রি করে তুমি তোমার জীবন অনায়াসে কাটাতে পারবে। এই নাও বুড়িমা, এই গরুটি তুমি নিয়ে যাও, আর তোমার কোনো চিন্তা করতে হবে না। তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব মা, তুমি আমার মেয়ের কাজ করলে। ভালো থেকো পরিমা, সুখে থেকো তুমি। আসি তাহলে।
বুড়িমা পরিয়ে দেওয়া গরুটিকে ভালোবেসে লালি বলে ডাকতে থাকে।
শোনো লালি, আমি খুব গরিব মানুষ, তোমাকে আমি ভালো কোনো খাবার, ভালো কোনো জায়গায় থাকতে দিতে পারবো না। আমাকে তুমি মাফ করে দিও।
না না বুড়িমা, আমার জন্য তোমার কোনো চিন্তাই করতে হবে না। শুধু আমার জন্য দুধ দোয়ানোর একটি বড় বাটি নিয়ে আসো, তাহলে আমার আর কিচ্ছু লাগবে না। ওই দিন রাতে বুড়িমা তার লালিকে গোয়াল ঘরে রেখে ঘুমিয়ে পড়ে। আর সকালবেলা উঠে ঘটে এক মস্ত বড় ঘটনা।
লালি তার দুধ দিয়ে গোয়াল ঘরের সব বাটি ভরে ফেলে। বুড়িমা তো গোয়াল ঘরে ঢুকে অবাক হয়ে যায়।
আরে লালি, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
বুড়িমা তার সব দুধ একটি দুধের ব্যাপারীর কাছে বিক্রি করে দেয় আর প্রচুর টাকা উপার্জন করতে থাকে। এভাবে বুড়িমা একদিন অনেক টাকার মালিক হয়ে যায় আর এখন সে অনেক ধনী। অনেক বড় একটি অট্টালিকা তার, অনেক কর্মচারী। বুড়িমা এখন অনেক সুখে জীবনযাপন করতে থাকে। ইস, তখন যদি তোমার কথায় মাকে ছেড়ে না যেতাম তাহলে হয়তো আমার এই দিন দেখতে হতো না, আর চাকরিটাও হারাতে হতো না।
কি রে খোকা, আমার কাছে আবার কেন ফিরে আসলি?
মা, তুমি আমাকে মাফ করে দাও। তোমার কাছ থেকে যাওয়ার পর আমার চাকরিটা চলে যায়, আর এখন আমার অবস্থা খুব খারাপ। তুমি আমাকে মাফ করে দাও মা।
না না, যে ছেলে তার বৃদ্ধ মাকে একা ফেলে শহরে চলে যেতে পারে, সেই ছেলেকে আমি কখনোই ক্ষমা করব না। যাও যাও, আমার বাড়ি থেকে বের হয়ে যাও। দয়া করে আমাকে মাফ করুন মা, আমার কারণে আপনার ছেলে এরকম করেছে। এখন যদি আমাদের বাড়ি থেকে বের করে দেন তাহলে আমাদের পথে বসতে হবে মা। আপনার দাদু ভাইয়ের দিকে তাকিয়ে আমাদেরকে একটু ঠাঁই দেন মা।
দাদু ভাই, আমার বাবা মাকে তুমি ক্ষমা করে দাও, আর আমি সব সময় তোমার কাছে থাকতে চাই দাদু ভাই। তুমি আমাদেরকে ফিরিয়ে দিও না দাদু ভাই।
না না দাদু ভাই, তোমাদের কোথাও যেতে হবে না, এখন থেকে আমরা একসাথেই থাকবো।
এরপর থেকে বুড়িমা তার ছেলে, ছেলের বউ আর দাদু ভাইকে নিয়ে সুখে দিন পার করতে লাগলো।